সো হে গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো কিভাবে একটা ওয়াটার লিলি আঁকতে হয়, মানে water lily drawing tutorial. So এখানে আমি একটা স্কেল দিয়ে দাগ করে নিচ্ছিলাম। সো এভাবে একটা প্লাস ড্র করে নিব। আমি কিন্তু এটা একবার শর্টসে আপলোড করেছিলাম, কিন্তু ভাবলাম যে ডিটেলস ভিডিওটা দিয়ে দিই, তাহলে সহজ হবে। মানে ডিটেলসই ছিল, কিন্তু শর্টসের মধ্যে তো এতটা বোঝা যায় না, তাই ভাবলাম লং ভিডিও হয়ে যাবে আর তোমাদের দেখাও হয়ে যাবে। এখানে একটা পাতা এঁকে নিলাম, পাতার মতো ডিজাইন, পাতা না। আর এই যে সাইডেও দিয়ে দিব, এরকম 9টা দিব, মানে 9টা দিয়ে দিব এখানে পাতা। এই যে, আর এখানে কিন্তু সমান হয়েছে কি না আমি জানি না, আমি তো খাতার দিকেই তাকাচ্ছিলাম আর ভিডিওর দিকে আমার মানে হয়নি, দেখিনি ভিডিওটা। এখানে একটু ওই সাইডটা না একটু বাঁকা না কিছু হয়ে গেছিলো ছোট, তাই ওটাকে ঠিক করেছি পরে, এই যে এভাবে। তাই এই লাইনটা কিন্তু সুন্দর লাগছে না, এছাড়া সব ঠিকই ছিল। পরে আমি এটা ঠিক করে নেব, সমস্যা নেই, বুঝবে কীভাবে ঠিক করে নেব দেখো। আর এখানে একটা পাতা, মানে ওই যে থাকে না, কি বলে ওটাকে, আমি জানি না, এটাকে পদ্ম পাতার নিচে যেগুলো থাকে পাতা, সেটার মতন। এটা আর এই ফুলটা কি শাপলা? এটা মনে হয় শাপলা ফুল, এটা পদ্ম ফুল না কি জানি না, কিন্তু এটা শাপলা ফুল লাগে আমার কাছে। এমন একটা ফুল যেটার নামও আমি ভালো করে জানি না, শাপলাই হয়তো। তো এখানে কালার্সটা আমি সুন্দর করে ভিডিও করেছি। আর এবার এখানে আউটলাইনটা আমি ভিডিওটা অন করতেই ভুলে গিয়েছিলাম, তাই আর হয়নি। তো পুরোটা করার পরে দেখলাম যে ভিডিওটাই অন না, মানে এত একটা বড় একটা পপট হয়ে যায় আমার সাথে, কি বলবো। তো এখানে আমি লাইনগুলো পুরোটা করিনি, কারণ নিচেরটা তো আর পিঙ্ক হবে না, আর গ্রিন হবে। আর এখানে আমি ভিডিওটা জুম করছিলাম কারণ সব কিছু দেখা যায়। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছ আমি এখানে ডার্ক গ্রিন দিয়ে বর্ডারটা দিয়ে দিব। আর তোমরা যদি কোনো সাউন্ড পাও প্লিজ ইগনোর করো, কারণ বারান্দাও খোলা আর জানালাটাও ওপেন, ডোরটা শুধু বন্ধ আর ফ্যান অফ, কারণ শীতের মধ্যে ফ্যান তো এমনিতেও চালাবো না। এবার এখানে হালকা গ্রিন দিয়ে কালার করে নেব, তোমরা দেখতে থাকো। এই যে হয়ে যাচ্ছে প্রায়। আর আমি কিন্তু তোমাদের জন্য নতুন ভিডিও, মানে লং ভিডিও তো আমি যে কোনো দিনই দিই, মানে বেশি দেওয়া হয় না, কিন্তু যে কোনো দিন দিই, যে সময় ইচ্ছা হয় ওই সময়ই দিই। আর আমি বিহাইন্ড the scenes কিন্তু অনেকগুলোই তোমাদের জন্য আনবো ইনশাআল্লাহ। সো আমি বিহাইন্ড the সিনসের ভিডিও করতে পারি না, কারণ ভিডিও করার পরেই কিন্তু আমি আরেকটা ভিডিও এরকম করে 5-6টা দিয়ে দিই। এরপরে আমি আমার মাকে মোবাইল দিয়ে আসার পর মনে হয় আমি তো বিহাইন্ড the scenes দিই, এরকম অনেক দিন হয়েছে। তো আজকে আমি ভাবলাম দিয়েই দিই, একটা মনে রাখতে হবে, তাই মনে রেখে একটা বিহাইন্ড the scenes video দিয়েছি। কিন্তু সেটাতে এখনও ভিউ হয়নি হয়তো, লাইক 1-2 ভিউ, মানে আমি যেগুলো কষ্ট করে বানাই সেগুলো তেমন ভিউ হয় না, আর যেগুলোতে আমি জাস্ট এমনিই যে কোনো একটা কিছু করেই দিয়ে দিই সেগুলোতে দেখবে যে 5000 6000 ভিউ হয়ে গেছে। মানে এরকমটা কার কার সাথে হয় বলবে আমাকে কমেন্টে, ওকে? কিন্তু সমস্যাটা হচ্ছে কমেন্ট বক্স তো আমার কখনো ওপেন থাকে না, তোমরা আমার শর্টসে গিয়ে বলতে পারো, সমস্যা নেই। তো এখানে আমি সব শেড করে নিচ্ছিলাম। এই ড্রয়িংটা কিন্তু আমি আমার স্কুলেই শিখেছি, অ্যান্ড তাছাড়া আমার একটা আপুও আমাকে এটা শিখিয়েছে। অ্যান্ড আমি এখানে ভয়েস ওভার করতে করতে চুটকি বাজাচ্ছি, আমার কোনো কাজ নেই, শুধু ভয়েস ওভারই করছি। সো শেড আমি কিন্তু পুরোটা কালার করতে পারতাম, কিন্তু আমাদের ক্লাসে শিখেছে শুধু শেড করতে হয়, তাই শেড করলেও কিন্তু সুন্দরই লাগে দেখতে। তো এবার তোমরা দেখতে থাকো, লাস্ট ফাইনালটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। অ্যান্ড আমি জানি যে আমি আগেই ছবিটা দিয়ে দিয়েছি, এখন তোমরা কিন্তু ভিডিওটা ছেড়ে যাবে না, ওকে? সো এই যে দেখে নাও হয়ে গেছে প্রায়, জাস্ট আরও দুইটা পাতা হয়ে গেলেই আমাদের হয়ে যাবে। অ্যান্ড এই ভিডিওটা কিন্তু একটু লম্বা হয়ে গেছে, তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও। মানে পুরো 4 মিনিট কত সেকেন্ড হয়ে যায় আমি জানি না, সেকেন্ড কত সেটা জানি না, কিন্তু 4 মিনিট। Okay, so bye.